আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম নতুন কন্ডিশনের কিছু ইউজ ল্যাপটপ দেখাবো। যদিও ল্যাপটপগুলো দেখলে মনে হবে না যে ইউজ করা, বাট এই ল্যাপটপগুলো ডেফিনেটলি ইউজ। তো সেই টাইপেরই কিছু ল্যাপটপ দিয়ে আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি এবং ল্যাপটপগুলো সব থাকবে A+1 ক্যাটাগরির বা এ গ্রেড যেটাকে আমরা বলে থাকি। তো একে একে এই ল্যাপটপগুলোরই ডিটেলস ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তবে সর্বপ্রথম একটা brand new open box laptop দিয়ে ভিডিওটা স্টার্ট করব, কারণ এটা আমাদের আজকের ভিডিওর নতুন কালেকশনের ল্যাপটপগুলোর মধ্যে অন্যতম একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি 3 লক্ষ টাকার আশেপাশে প্রাইস আছে। আমরা আপনাদেরকে 70 বা 75% ডিসকাউন্টে দিব। আমরা ক্লোজলি ল্যাপটপটা আপনাদেরকে দেখাচ্ছি। একদম প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের XPS 13 plus model, যেটা Core i7 12 generation P ক্যাটাগরির প্রসেসর, সাথে থাকবে 32 জিবি র্যাম এবং 16 জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আছে, 512 জিবি এসএসডি এবং 13.3 inch OLED display, touch screen। এটা fully touch screen, space grey টাইপের কালার। এটার কিবোর্ড পার্টটা কিন্তু এখানে দেওয়া, কিবোর্ড পার্টের উপরে ট্র্যাক প্যাডটা দেওয়া, যে ট্র্যাক প্যাডটা আমরা চোখে দেখি না, বাট এখানে ট্র্যাক প্যাডটা আছে। আর একটা ফ্যাসিলিটি আছে, এখানে টাচ বার আছে, ম্যাকের মতো দেখতে পাচ্ছেন, এখানে টাচ বার দেওয়া আছে। তো এই ল্যাপটপগুলো হচ্ছে ডেল ব্র্যান্ডের ভিতরে একদম প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ। ল্যাপটপটার 98% coverage, backlit keyboard, power button ফিঙ্গারপ্রিন্টের সাথে অ্যাটাচ করা আছে। কিবোর্ড লুকিংটা কিন্তু অসাধারণ। সিলপ্যাক অবস্থায় যেহেতু 3 লাখ টাকার প্রাইস, অসাধারণ না হওয়ার কোনো রিজনই নাই। তো 3 লাখ টাকার যেহেতু ল্যাপটপ, এই ল্যাপটপটা আসলে একটু ইউনিক টাইপের হবে, দেখতে পাচ্ছেন লুকিংটা। আর এটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। প্রাইসটা আমরা পরে একক ল্যাপটপের রিভিউ যখন করব সেখানে দিয়ে দিব। এর পাশাপাশি ডেলের XPS 13 আরেকটা আছে, XPS 13 X360 degree। এটা হচ্ছে Core i7 7 generation processor, 16 GB RAM, 512 GB SSD। Keyboard পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং ল্যাপটপের ডিসপ্লেটা হচ্ছে 13.3 ইঞ্চি 4K রেজুলেশনের অটোমেটিক রোটেটেবল একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, একদম চিকন, চতুর্পাশে narrow bezel display, type C charging, দ্রুত চার্জ হবে, 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন অনলি 56,500 টাকা। এখানে মেনশন করা আছে স্পেস গ্রে টাইপের কালার, 2 in 1। Next যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের XPS 13 another model. এটার মডেল হচ্ছে ডেলের XPS 13 7390। এটার কনফিগারেশনও ভালো, Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 13.3 inch 4K রেজুলেশনের touch screen, glossy type display। এটার কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার বিল্ড করা ফিঙ্গারপ্রিন্টের সাথে পাওয়ার বাটন অ্যাটাচ করা আছে, ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড আর narrow bezel display, face ID camera, privacy web camera সবকিছুই আছে। এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইড লুকিং আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড লুকিং। 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। Original Windows 10, 11, life time license copy। এটা পারচেস করতে পারবেন 68,500। এই ল্যাপটপটাও টাইপ সি দিয়ে চার্জ দিতে হবে, দ্রুত চার্জ হবে, মোটামুটি ফাস্ট চার্জিং। 1 ঘন্টা চার্জে ল্যাপটপটা ফুললি চার্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লুকিংটা। আর আমাদের এই সমস্ত ল্যাপটপে কিন্তু আমরা দিচ্ছি দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য জায়গা থেকে এই একই ল্যাপটপ পারচেস করলে হয়তো প্রাইজে কিছুটা কম বেশি পাবেন, বাট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন সর্বোচ্চ 15 দিন অথবা এক মাস। আমরা যেহেতু একটু কোয়ালিটিফুল ল্যাপটপ সেল করি, that's why warranty policy বেশি, প্রাইজও কিছুটা বেশি পড়ে, কারণ ল্যাপটপ কোয়ালিটি দেখে আমরা কালেকশন করে থাকি। এটার মডেল হচ্ছে HP EliteBook 840 G8, Core i5-এর 11 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, just looking like of wow। 14 inch narrow bezel display, full HD IPS, privacy web camera আছে, দেখতে পাচ্ছেন। Joystick button, dual click trackpad, এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরা মেনশন করা আছে। আর এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। এটা পারচেস করতে পারবেন মাত্র 50,500 টাকা। 4 ঘন্টা plus battery backup, original Windows 10, 11, life time license copy, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। নেক্সটে আমরা একটা জেডবুক ল্যাপটপ দেখাবো। যারা ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ চান, এটা অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে এখনো। এটা হচ্ছে ZBook Firefly 14 G7, Core i5-এর 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, Bang অলুফসেনের sound system, face ID camera এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে একটু স্পেস গ্রে টাইপের কালার। যারা লং টাইম ল্যাপটপ ইউজ করেন, 365 দিন রেখে ল্যাপটপগুলো ইউজ করেন, শাটডাউন দেন না একবারও, তো তাদের জন্য এই ল্যাপটপগুলো মূলত কমফোর্টেবল ওয়ার্ক স্টেশন, প্রোডাক্টিভিটি কাজ করার জন্য। Original Windows 10, 11, life time license copy। এটা পারচেস করতে পারবেন 56,500 টাকা। নেক্সটে আমরা 360 ডিগ্রি কনভার্টেবল একটা ল্যাপটপ দেখাবো। যাদের বাজেট একটু ইউনিক বা প্রিমিয়াম, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে X1 yoga Gen 5। আমি আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি। X1 Yoga Gen 5 mention করা আছে, অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। এটা হচ্ছে কনফিগারেশন হিসাবে পাচ্ছেন Core i7 10 generation processor, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। ল্যাপটপটায় 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে এবং এর সাথে কিন্তু পেন টেকনোলজিও আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের আপনারা কাজ করে নিতে পারবেন। এটা একটা premium laptop, notepad, digital drawing কাজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। এর ডিসপ্লেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অসম্ভব প্রিমিয়াম লুকের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র 75,500 টাকা। আমাদের কাছে কিন্তু X1 ইয়োগার 11 জেনারেশনও আছে, চাইলে আপনারা শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। X1-এর আমাদের কাছে আরো একটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে X1 carbon.
4K রেজুলেশনের ডিসপ্লে দিয়ে। জাস্ট লুকিংটা দেখেন। এটা হচ্ছে X1 carbon Gen 8। আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি। X1 Carbon Gen 8, carbon fibre magnesium chassis দিয়ে বিল্ড করা। কনফিগারেশন হিসাবে কোর i5-এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 4K রেজুলেশনের display, একদম প্রিমিয়াম লুক, 14 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের ডিসপ্লে, ফেস আইডি ক্যামেরা এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্রাইভেসি ওয়েব ক্যামেরা। এটা পারচেস করতে পারবেন 65,500 টাকা। ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের অডিও সিস্টেম আছে। এই ল্যাপটপগুলো আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা আরো দুইটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে HP ZBook workstation, ZBook Firefly 15 G8, Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. তার সাথে পাবেন Nvidia T500, 4 GB dedicated graphics, 15.6 inch display দিয়ে। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা 2,38,000 থেকে 40,000 টাকার আশেপাশে প্রাইস। আমাদের কাছ থেকে একদম রিজনেবল, মাত্র 85,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন প্রিমিয়াম ক্যাটাগরির এই ল্যাপটপটা। যে কন্ডিশন আছে, দেখলে মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে, এতটাই ফ্রেশ কন্ডিশন। লাস্ট মোমেন্টে আরও একটা ল্যাপটপ দেখাবো প্রিমিয়াম ক্যাটাগরির, HP EliteBook 850 G8। এটাও Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, but এটাতে আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন না, এটা অনলি শেয়ার গ্রাফিক্স। যাদের বাজেট একটু মিনিমাম, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 75,500 টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখানে 8 GB 2 in 1 combo pack আপনারা গিফট আকারে পাবেন। যদি কম্বো প্যাক পছন্দ না হয়, সেক্ষেত্রে ওয়্যারলেস মাউস গিফট আকারে পাবেন, সাথে পাবেন মাউস প্যাড এবং ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো, একদম নতুন কন্ডিশনের মতো বেশ কিছু ইউজ ল্যাপটপ দেখিয়েছি, যেগুলোকে আমরা সাধারণত বলে থাকি A+1 category বা এ গ্রেডের ল্যাপটপগুলো। এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের ল্যাপটপ আসে চলে যায়, আসে চলে যায়। সো প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ পারচেস করতে চাইলে ডেফিনেটলি আমাদের শপে আপনারা চলে আসতে পারেন। আর আমাদের শপের সমস্ত ল্যাপটপের ডিটেলস পাবেন www.itvalley.com.bd। এখানে ভিজিট করলে আপনারা প্রত্যেকটা ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।